आज मेरी शादी है। मैं खुशी खुशी अपने पिता का हाथ पकड़कर शादी समारोह में गया। अचानक मन ढोल की आवाज़ से भर जाता है। देखिए, घोड़ी पर सवार होकर शादी करने आ रहा है दूल्हा।
যে ভিডিওটি ভাই আপনি দেখতে পাচ্ছেন ভাই, এই সকল ভিডিও কিন্তু কোয়ালিটিফুল করার জন্য কিন্তু বেশি ব্যবহার করা হয় কিন্তু এডিটিং। আর বর্তমান 2025 সালে আপনার চ্যানেলটা খুব দ্রুত র্যাঙ্ক করাতে হলে কিন্তু আপনার কিন্তু এরকম ভিডিও কিন্তু তৈরি করতে হবে ভাই। আর এই সকল ভিডিও এতটাই এতটাই আকর্ষণীয়ভাবে আপনার তৈরি করতে হবে যাতে দর্শক কিন্তু আপনার চ্যানেল থেকে অন্য চ্যানেলে যাতে না যায়, আপনার কিন্তু এরকমভাবে কাজ করতে হবে। তা এই সকল ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন, কিভাবে এডিটিং করবেন, কি এই ভিডিওগুলো কোথায় পাবেন, স্বপ্ন প্রসেস আজকে আমি আপনাদের লাইভটা দেখাবো। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন ভাই। আপনারা ইতিমধ্যে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে যে ডগ AI video. আর এই ডগ AI video বর্তমান সময়ে যে সকল ইউটিউবারে এই সকল ভিডিও নিয়ে কাজ করতেছে সেই সকল ইউটিউবারে কিন্তু প্রচুর পরিমাণে তাদের চ্যানেলে ভিউজ আনতে পারতেছে। আপনি তাহলে কেন ভাই বসে থাকবেন? এইরকম টপিকসে কাজ করুন, এইরকম টপিকসে ভিডিওটা তৈরি করুন, এডিটিং করুন ভাই। আপনারা যে ভিডিওটি দেখছিলেন ভাই, সেই ভিডিওটিতে কিন্তু আমি ওখানে ভয়েস কিন্তু চেঞ্জ করে দিছি, আর আপনাদের বলতেছি কিন্তু আমি বাংলা ভাষায়, কিন্তু ওইটাই কিন্তু আপনাদের কি হিন্দি ভয়েস কিন্তু আমি আপনাদের ভিডিওতে যোগ করেছিলাম। তা আপনি কিন্তু এইরকম ভাবে কিন্তু আপনার ভিডিওগুলো তৈরি করে দর্শকের সামনে তুলে ধরে যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে আপনি কিন্তু অর্থ ইনকাম করে নিতে পারবেন। তা কেন ভাই আপনি বসে থাকবেন? আপনার হাতের স্মার্টফোন দিয়ে যদি এইরকম ভিডিও তৈরি করে দর্শকের সামনে যে তুলে ধরে যদি আপনি অর্থ ইনকাম করে নিতে পারেন, তাহলে ভাই কেন বসে থাকবেন? এইরকম টপিকে কাজ করুন, এইরকম কোয়ালিটিফুল ভিডিও দেন, দিয়ে দর্শকের সামনে তুলে ধরে আপনি প্রচুর পরিমাণে ভিউজ গেইন করুন। যদি ভিডিওটা আপনাদের সম্পূর্ণটুকু ভালো করে বুঝাতে পারি এবং দেখাতে পারি, তাহলে অবশ্যই ছোট ভাই মনে করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কিভাবে শুরু করতে হয় সম্পূর্ণ প্রসেস আমরা লাইভটা আজকে দেখে আসি।
এই সকল ভিডিও তৈরি করতে হলে সরাসরি আপনাকে চলে যাওয়া লাগবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে সার্চ বারে আপনি লিখবেন কি পিন্টারেস্ট। পিন্টারেস্ট লেখার সাথে সাথে আপনার পিন্টারেস্ট এরকম শো হবে। আপনি কি করবেন, এটা পিন্টারেস্ট আপনি কি করবেন, ডাউনলোড দিয়ে নেবেন। আমার ডাউনলোড দেওয়া আছে, তার জন্য আমি ডাউনলোড দেবো না, আমি সরাসরি চলে যাবো সেই পিন্টারেস্টে। যাওয়ার পরে ভাই এখানে যে সার্চ বার আছে না, আপনার সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এখানে সার্চে লিখবেন কি dog AI video. Dog AI video লেখার সাথে সাথে ভাই আপনার এরকম ভিডিও কিন্তু এখানে আপনার শো হবে, ঠিক আছে? এখানে কিন্তু এরকম ভিডিও কিন্তু আপনার শো হবে। এখানে কিন্তু আপনার অনেক ভিডিও এরকম ডগের এআই ভিডিওগুলো কিন্তু আপনার শো হবে। আপনি কিন্তু এখানে খুব ইজিলিভাবে এইরকম ভিডিও কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? আপনার এই ভিডিওটা ভালো লাগছে, আপনি এই ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ভিডিওটা আপনি কি করবেন, ডাউনলোড দেবেন। এখন এই ভিডিওটা ডাউনলোড দেওয়ার জন্য আপনার কি করতে হবে, যে এখানে শেয়ার আইকন আছে, শেয়ার আইকনে ক্লিক করবেন, এই যে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কে ক্লিক করে দেবেন। তা ভিডিওটা আপনার কপি হয়ে গেছে। এবার আপনার এই ভিডিওটা কি করতে হবে, ডাউনলোড দিতে হবে। তার জন্য আপনার কি করতে হবে, চলে যেতে হবে সরাসরি ক্রোম ব্রাউজারে। তা ক্রোম ব্রাউজারে বা গুগলে আপনি যে কোনো সফটওয়্যার ডাউনলোড দিয়ে থাকেন, সেই সব সফটওয়্যারে আপনি কিন্তু চলে যাবেন। যাওয়ার পরে আপনি এখানে আপনি কী করবেন, নতুন একটা পেজ নেবেন। নতুন একটা পেজ নিয়ে এখানে আপনি লিখবেন কি Pinterest video download. Pinterest video download লেখার সাথে সাথে আপনার পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডে আপনার নিয়ে যাবে। যে লিঙ্কটা আপনি কপি করছেন না ভাই, ওই লিঙ্কটা এখানে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ভাই এখানে আপনি ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর ভাই আপনার ভিডিওটা আপনার নিচে কিন্তু আপনার শো হবে। এই যে তারপরে নিচে শো হয়েছে। এখন download video, face download video. তা আপনি ফেস ডাউনলোড ভিডিও দিতে পারেন, ডাউনলোড ভিডিও দিতে পারেন। তা ডাউনলোড ভিডিও দেন। ডাউনলোড ভিডিও দেওয়ার পরে আপনি কী করবেন, এইটা ভিডিওটা আপনি ডাউনলোডটা দিয়ে দেবেন, ঠিক আছে? এই যে ডাউনলোডটা দিয়ে দেবেন। আচ্ছা, ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তা এইরকমভাবে আপনি আপনার পিন্টারেস্টটাকে কিন্তু আপনি এই সকল ভিডিও পাবেন। এই যে আপনি কিন্তু এইরকমভাবে কিন্তু আপনি পাবেন। আপনার এই যে এই ভিডিওটা আপনার ভালো লাগছে, ঠিক আছে, এই ভিডিওটা আপনার ভালো লাগতেছে, আপনি কি করবেন, এই যে এইরকম ভিডিও কিন্তু আপনার ভালো লাগছে, কিন্তু এই সকল ভিডিও আপনি ডাউনলোড দিতে পারেন, ঠিক আছে। তার জন্য আপনি কি করবেন, এই যে এখানে শেয়ার আইকন আছে, একই রকমভাবে কপি করবেন। কপি করে আপনি এরকম মোড়তে যাবেন। যাওয়ার পরে এর নতুন একটা পেজ নেবেন। নেওয়ার পরে আপনি এখানে লিখবেন কি পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড। সেই পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড লেখার সাথে সাথে আপনার এরকম অপশন চলে আসবে। আসার পরে আপনি কি করবেন কি এখানে সেই লিঙ্কটা বসা দেবেন। বসা দিয়ে আপনি ডাউনলোডে ক্লিক করে দেবেন। এই ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে ভাই আপনার নিচে পৌঁছে যাবে। ততক্ষণ ডাউনলোডে দেখেন ভাই এই যে নিচে পৌঁছে যাচ্ছে। আপনি কি করবেন, এখানে আপনি ডাউনলোডটা দিয়ে দেবেন। আচ্ছা, নিচে ডাউনলোডে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি এখানে আপনি কি করবেন, এই যে ডাউনলোডটা দিয়ে দিচ্ছেন, এরকমভাবে আপনি ডাউনলোডটা দিয়ে নেবেন ভাই। তা আপনি তো ডাউনলোডটা দিয়ে দিলেন ভাই, এখন এই ভিডিওটা কোন সম্পর্কে আপনি বলবেন, কি বলবেন, এটা আপনার কিন্তু বড় ব্যাপার। কারণ 2025 সালে কিন্তু আপনি এডিটিংটা মাস্ট আপনাকে করতে হবে, যার ফলে কিন্তু আপনার ভিডিওটা দর্শক দেখবে। আর আপনি যদি বাংলাদেশে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার দুটো জিনিস মানতে হবে, একটা কি আপনার ফেস ভয়েস রাখতে হবে, আর একটা কি আপনার ভয়েস রাখতে হবে। এই দুটোর যদি একটা জিনিস আপনি যদি না রাখেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না এই বাংলাদেশ থেকে। আর আপনি যে কোনো কান্ট্রি থেকে আপনি কিন্তু আপনার ফেস ভয়েস লাগবে না, আপনার ভয়েস লাগবে না, আপনি ভিডিও তৈরি করলেই কিন্তু আপনার ইনকাম দিয়ে দিচ্ছে। তা বাংলাদেশে কিন্তু এতটা সহজ না কিন্তু। তা অবশ্যই আপনি ভিডিওটা দেখুন, এডিটিং দেখুন, দেখে আপনার যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ছোট ভাই মনে করে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। তা এবারে আমি আপনাদের ভিডিওটা আমি দেখালাম। এবারে এই ভিডিওটা এডিট করার আগে এই ভিডিওটা আপনাদের দেখালাম যে কোন সম্পর্কে আমি ভিডিওটা তৈরি করব। মনে করেন যে এই ভিডিওটা হচ্ছে যে কোন গল্পটা আমি দেব, ঠিক আছে, গল্পটা একটা একটা দিতেই তো হবে। এখন আমি এই ভিডিওটা কি করব, এই ভিডিওটা সুন্দরভাবে তৈরি করার জন্য আমি প্রথমে একটা ভয়েস তৈরি করব। তার জন্য আমি কি করব, এই যে ক্রোম ব্রাউজারে যাব, যাওয়ার পরে এখানে আমি নতুন একটা পেজ নেব। নেওয়ার পরে এখানে লিখবো চ্যাট জিপি। চ্যাট জিপি লেখার সাথে সাথে আমার কিন্তু এরকম একটা অপশনটা আপনাদের চলে আসবে। আচ্ছা, চ্যাট জিপি লেখার সাথে অপশন চলে আসবে। আসার পরে আপনি কিন্তু এরকম একটা পেজ নিয়ে নেবেন, ঠিক আছে? পেজ নিয়ে যাওয়ার পরে আপনি এখানে লিখবেন এমন একটা গল্প যা আপনাদের দেখাচ্ছে, এইরকম একটা গল্প কিন্তু আপনারা লিখবেন। আমি এখানে লিখছি, দেখেন, আমি ঘুরতে গিয়েছিলাম, আমি বাড়িতে এসে দেখি বাবা বাড়িতে নাই। আমি চিন্তায় পড়ে গেলাম, বাবার ফোন দিলাম, শুনি বাবা হাসপাতালে ভর্তি আছে। আমি কেঁদে দিলাম, কারণ বাবা ছাড়া আমার কেউ নাই। দ্রুত আমি হাসপাতালের দিকে গেলাম, রিসিপশনে গিয়ে বাবার বেডের কথা শুনে তাড়াতাড়ি চলে গেলাম। বাবা আমাকে দেখে মুচকি হাসলেন। আচ্ছা, 25 শব্দের ভিতরে একটা গল্প। তা এখানে ওরা লেখছে কি কথাটা, ওই কথাটা ঘুরে সুন্দর করে লেখছে। দেখেন, আমি ঘুরে এসে দেখি বাবা বাড়িতে নেই, ফোন দিলাম, শুনি তিনি হাসপাতালে। দ্রুত সেখানে গিয়ে দেখি বাবা আমাকে দেখে মুচকি হাসলেন, তার হাসিতে আমার মন শান্ত হলো। এইটুক, ওইটুকু গল্পটার এইটুকুটা শো দিচ্ছে। আপনি কি করবেন, এইটুকুটা কপি করবেন ভাই। কপি হয়ে গেছে। এবারটা আপনি চলে যাবেন হলো গুগলে। এবার গুগলে যাবেন, গুগলে যাইয়ে আপনি এখানে কি করবেন, ভয়েস ট্রান্সফরমেশন করবেন, বাংলা টু হিন্দি মনে করেন। এই আমি বাংলা টু হিন্দি করলাম, করার পরে আপনি ওই লেখাটা এখানে আপনি পেস্ট করে দেবেন। যেমন এই যে আমি এখানে আপনাদের পেস্ট করে দিলাম, পেস্ট করে দেওয়ার পরে যে কথাটা আপনার এখানে হিন্দি হয়ে গেছে, আপনি কী করবেন, এটা এরমভাবে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এরমভাবে আপনার কপি হয়ে গেছে। এবারে আপনার কী লাগবে, একটা ভয়েস। এই ভয়েসটা তৈরি করার জন্য আপনাকে আবার চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার যাওয়ার পরে এখানে নতুন একটা পেজ নেবেন, নেওয়ার পরে এখানে আপনার লিখতে হবে ভয়েস মেকার। ভয়েস মেকার লেখার সাথে সাথে আপনার এরকমভাবে একটা পেজ শুরু হবে। তা আমি যে আগের যে ভিডিওটা আপনাদের জন্য তৈরি করেছিলাম তার জন্য এই জায়গায় আমি এটা রাখছি। তা আমি ওইটা কী করলাম, এখন ডিলিট করে দিচ্ছি। যে লেখাটা আমি কপি করছি সেই লেখাটা এখানে বসা দিলাম। বসা দেওয়ার পরে আমি এখন কি করব, আস্তে আস্তে এরকমভাবে সরাবেন। উপর দিক সরার পরে আপনি কি করবেন, এই যে কনভার্ট টু স্পিকে ক্লিক করবেন। কনভার্ট টু স্পিক ক্লিক করার পরে ভাই আপনি দেখুন, দেখেন।
मैं वापस आया और देखा कि मेरे पिता घर पर नहीं थे। मैंने फोन किया और सुना कि वह अस्पताल में है। मैं जल्दी से वहां गया और देखा कि मेरे पिता मेरी ओर देखकर मुस्कुरा रहे हैं। उसकी मुस्कुराहट ने मेरे मन को शांत कर दिया।
ভয়েসটা দেখতে পাচ্ছেন। তা এই ভয়েসটা আপনি কি করবেন, ডাউনলোড দিয়ে নেবেন। এই যেখানে ডাউনলোড অপশন দেওয়া আছে এখানে ক্লিক করে এরকমভাবে ডাউনলোডটা দিয়ে নেবেন। আপনার ভয়েসটা হয়ে গেছে। এখন হচ্ছে যে ওই ভিডিওটা আপনার এডিটিংটা আপনাদের দেখাবো, যেরকমভাবে আপনার এডিটিং ভাই করবেন। তার জন্য আপনি কি করবেন, এই এডিটিংয়ের জন্য আপনি চলে যাবেন কাইন মাস্টার বা ক্যাট কাপ বা যে কোনো সফটওয়্যার দিয়ে আপনি এডিটিং করেন না কেন সেই সফটওয়্যারে আপনি চলে যাবেন। তা আমি যে সফটওয়্যার দিয়ে এডিটিং করে থাকি সাধারণত আমি ক্যাট কাপ দিয়ে করে থাকি, তার জন্য আমি চলে গেলাম ক্যাট কাপে চলে গেলাম। যাওয়ার পরে ভাই আমি এখানে কি করব, সেই যে নিউ প্রজেক্ট আছে নিউ প্রজেক্টে ক্লিক করে দেবো। নিউ প্রজেক্টে করার পরে আমি যে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে মনে করেন এখানে ফটো বা ভিডিও আছে এরকমভাবে থাকে। আপনি যদি ভিডিওতে থাকে তাই তো ভিডিওতে ক্লিক করেন, ফটোতে থাকলে ফেরত নেবেন। তো আমার ভিডিওর প্রয়োজন, তো আমি কী করবো, ভিডিওতে যাব। এখন ভিডিওতে যে ভিডিওতে নিচে এই ভিডিওতে এখন কি করবেন, এরকমভাবে আপনি নেবেন। নেওয়ার পরে এই ভিডিওতে কোনো সাউন্ড থাকে তাহলে সেই সাউন্ডটা আপনি কী করবেন, রিমুভ করে দেবেন ভাই। দিয়ে সাউন্ডটা আপনি রিমুভ করে দেবেন। এবার আপনি সাউন্ডটা রিমুভ করে দেওয়ার পরে এই ভিডিওটা একটু কালার পরিবর্তন হালকা একটু করবেন আপনি, ঠিক আছে। এরমভাবে নিয়ে আমার যে এই সাইডে এইটুকু বাড়তে হয়েছে তো আমি এটুকু দিছি। এইরকমভাবে কিন্তু আপনার তৈরি করতে হবে। এখন এই ভিডিওটা আপনার কি করতে হবে দেখেন ভাই, এই ভিডিওটার আপনার কি প্রথমে কি করতে হবে, কালার পরি করতে হবে। এই ভিডিওর পর ক্লিক করবেন, করার পরে এরমভাবে নেবেন, এরমভাবে নিয়ে অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পরে যে এইখানে এই সকল দিয়ে আপনার কালার একটু পরিবর্তন, বেশি না, হালকা একটু পরিবর্তন করলে আপনার হবে। আচ্ছা, এই যে আমি একটু কালার পরিবর্তন করে দিছি। করার পরে আমি কি করব, এখন এখানে আমি কি করব, একটা ভয়েস দেব। তো কোন ভয়েসটা, যে ভয়েসটা আমি ডাউনলোড দিয়েছি আপনাদের, ওই ভয়েসটা আমি দেব, ডাউনলোড এখানে যুক্ত করব। তার জন্য আমি কি করব, এই যে অডিও লেখা আছে অডিওতে ক্লিক করব, সাউন্ড লেখা আছে সাউন্ডে ক্লিক করব, এটা ক্লিক করব। তারপরে কি করব, ডিভাইসে ক্লিক করব। ডিভাইসে ক্লিক করার পরে এরকমভাবে আপনি যে সাউন্ডটা নিয়েছেন সেই সাউন্ডটা এরকমভাবে চেক করবেন যে আপনার ওই সাউন্ডটা কোন জায়গায়, এইটা আপনার সাউন্ড। তো আপনি কী করবেন, এই প্লাসে ক্লিক করে দেবেন, আপনার সাউন্ডটা ওখানে চলে যাবে। আচ্ছা, সাউন্ডটা ওখানে যাওয়ার পরে আপনি এটাকে ক্লিক করুন।
मैं वापस आया और देखा कि मेरे पिता घर पर नहीं थे। मैंने फ़ोन किया और सुना कि वह अस्पताल में है। मैं जल्दी से वहाँ गया और देखा कि मेरे पिता मेरी ओर देखकर मुस्कुरा रहे हैं। उसकी मुस्कुराहट।
আচ্ছা, এই যে আপনার এইটুক কি ভিডিওটা, আপনার এইটুকুলো প্রয়োজন। আচ্ছা, এইটুকুলো আপনার প্রয়োজন, আপনার ওইটুক বাড়তিটুক মনে করেন যে আমি একটা ই করছি। তা আপনি কি করবেন, এখন এইটুক আপনি কি করবেন, ডাউনলোড দিয়ে দেবেন, ঠিক আছে। আর এই যে এখানে আপনার একটু শর্ট আছে, এই শর্টটা আপনি কি করবেন, একটু বড় করে নিতে পারেন, ঠিক আছে। এইটুক আপনার বড় করে নিতে পারেন। যেমন হচ্ছে যে এখানে আপনি ক্লিক করবেন, একটা সমান তাল করতে হবে। তো এখন আপনি কি করবেন, এই যে স্পিডটি ক্লিক করবেন, করার পরে এইরকমভাবে সরাবেন, এই যে এইটুক।
এইটুক, এই যে আচ্ছা এরকমভাবে ক্লিক করবেন। করার পরে এই ভিডিওতে এরকম ক্লিক করবেন, করার পরে এই যে অল্প একটু এরম ধরবেন ভাই, এই যে তাহলে দেখেন আপনার কি সমান তালে হয়ে যাচ্ছে। এ দেখেন ভাই,
मैं वापस आया और देखा कि
আচ্ছা হয়েছে না সমান তাহলে? আচ্ছা এরমভাবে মনে করেন ছোটো বড় আছে, সেটা আপনি এরমভাবে ঠিক করবেন। এইটুকু আপনি একই রকমভাবে ঠিকঠাক করবেন যাতে আপনার কোনো সমস্যা কেউ না ধরে। আচ্ছা এরমভাবে আপনি কি করবেন, স্পেকে ক্লিক করে এরমভাবে আপনার যেটুকু প্রয়োজন, হ্যাঁ আচ্ছা আচ্ছা এটুকু সবই ওইরকম। তা আপনি কি করবেন এইটুক এই যে আচ্ছা এই যে আচ্ছা এই দেখেন একই রকমের থাকতেছে আপনার। ও আচ্ছা এরকম আপনার একই রকম থাকতেছে, দেখছেন ওই জায়গায় একটু এরকম আসছে, সামান্য একটা সামান্য একটু আপনার ওখানে ওইটুকু রেখে গেছে, সেটুকু আপনি নিজে ঠিক করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা এই যে দেখছেন না, এই যে আপনার হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখন এখানে আপনি ডাউনলোড দিয়ে দেবেন। ডাউনলোডটা আপনার দেওয়া হয়ে গেছে, আপনার কিন্তু এখানে আপনার কাজ শেষ, ঠিক আছে। তা এখন আপনি যে ভিডিওটা তৈরি করছেন ভাই, যে কথাটা আপনার নিচে আপনার টাইটেল যুক্ত করবেন। টাইটেল মানে আপনার ভিডিওর সাথে কিছু লেখা আপনি যুক্ত করবেন। তার জন্য আপনি কি করবেন, তার জন্য আপনি যে সফটওয়্যার দিয়ে এডিটিং করেন সেই সফটওয়্যার দিয়ে পারেন, আপনি দরকার লিখে করতে পারেন। আপনি যদি না লিখে যদি ইজিলিভাবে আপনি এডিটিং সফটওয়্যার দিয়ে করতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এবারটা আপনি কি করবেন, আমি যে সফটওয়্যার দিয়ে এরকমভাবে লিখি সেই সফটওয়্যারে যাচ্ছি। আমি ওইটা লিখি হচ্ছে কাইন মাস্টার দিয়ে। আমি তাই কী করবো, সরাসরি এখন কাইন মাস্টার চলে যাব, এই ক্রিয়েটে যাব। ক্রিয়েটে যাওয়ার পরে 9:16-তে ক্লিক করব, করার পরে এই ক্রিয়েটে ক্লিক করব। করার পরে ভাই আমি যে ভিডিওটা নিচ্ছি সেই ভিডিওতে যাব। এই যে ভিডিওটা নিচ্ছি, এই যে ভিডিওটা আমি এখানে শো করলাম। আচ্ছা ভিডিওটা আমি এখানে শো করছি, এই দেখেন ভাই। আচ্ছা
वापस आया और देखा कि मैं
আচ্ছা এবারটা আমি কি করব, এখানে আমি এসে দেখেন ভাই, এটাই হচ্ছে যে আমি এই যে এআই আছে, এআই টুলস, এই যে অটো ক্যাপচার দেওয়ার পরে জেন্টালে ক্লিক করে দেবো। আপনার এখানে ভয়েসটা, যে ভয়েসটা সেই ভয়েসটা কিন্তু এখানে আপনি যে কথাটা বলতেছেন সম্পূর্ণ একটু কিন্তু আপনার হিন্দিতে এখানে টাইপ হয়ে যাচ্ছে। তা এইরকমভাবে কিন্তু আপনার টাইপ কিন্তু আপনার নিজে টাইপ করা লাগতেছে না, এটা সম্পূর্ণ আপনার এআই টাইপ করতেছে আপনার কথাটাগুলো। তা আপনি যদি এইরকমভাবে প্রসেস করেন, এইরকমভাবে এডিট করেন ভাই, এইরকমভাবে যদি সুন্দর ভিডিও যদি তৈরি করতে পারেন ভাই, তাহলে কিন্তু আপনার ভিডিওটা দর্শক দেখে। এ দেখেন সিম্পলভাবে, এই যে এই দেখেন, এ দেখেন,
वापस आया और देखा कि मेरे पिता घर पर नहीं थे। मैंने फ़ोन किया और सुना कि वह अस्पताल में है।
मैं जल्दी से वहाँ गया और देखा कि मेरे पिता मेरी ओर देखकर मुस्कुरा रहे हैं। उसकी
আচ্ছা, এখন আপনার এই টাইটেলটা একটু বড় করবেন, একটু দরকার হলে বড় করে নিতে পারেন, সমস্যা নাই। এই যে বড় করে নিলেন। এখন নেওয়ার পরে আপনি কি করবেন, এটা আপনি ডাউনলোডে দিয়ে দিতে পারেন। এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি ভিডিওটা আপলোডের প্রসেসটা দেখাচ্ছি। এই সকল ভিডিও আপলোড করতে গেলে আপনার ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে আপনার এই জায়গায় হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এদের ইউটিউবে গেলাম, যাওয়ার পরে এখানে প্লাস আইকন নিলাম। প্লাস আইকন নেওয়ার পরে এদের এখানে কি করবেন, এই যে শর্টে আছে সে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে এই যে ভিডিওটা এখানে ক্লিক করে এই নেক্সটে ক্লিক,
मैं वापस आया और देखा
আচ্ছা নেক্সটে ক্লিক করার পর ডানে ক্লিক করে দেবেন, ডানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই দেখেন ডানে ক্লিক করে দেবেন। এই দেখেন ভিডিওটা কত সুন্দর লাগে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা আপলোড হয়ে যাক, এইটুকু হয়ে যাক, আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমি মনে করি যে আপনার চ্যানেলটা খুব দ্রুত গ্রো করাতে পারবেন। এইরকম ভিডিও তৈরি করে দেখেন ভাই। ভিডিওগুলো এই বর্তমান সময় এআই তো সবাই ব্যবহার করে, কিন্তু সঠিকভাবে এআই ব্যবহার না করার কারণেই কিন্তু তাদের চ্যানেলটা দ্রুত গ্রো করতে পারে না। এখন কী করে সাউন্ড ব্যবহার করেন, এই যে এখানে ক্লিক করবেন, সাউন্ড ব্যবহার করবেন, ঠিক আছে। আপনার এই যে একটা সাউন্ড, আচ্ছা সাউন্ড দিলাম, এখানে টিক মার্কে করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে আমি এখন এখানে যাব, সাইডে ক্লিক করে এটাই আমি বাড়াই দেবো। আর হচ্ছে যে এইটা হচ্ছে যে আমি 2 রাখবো, 2 রাখবো। এ দেখেন আমি 2 2 4 রাখবো, 2 4 রাখবো। আচ্ছা এবারে দেখেন ভাই, এই যে দেখেন
घर पर नहीं थे। मैंने फ़ोन किया और सुना कि वह अस्पताल में है। मैं जल्दी से वहाँ गया और देखा कि मेरे पिता मेरी ओर देखकर मुस्कुरा रहे हैं।
এখন আপনি কি করবেন, এই নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে ভাই আপনি কি করবেন, এখানে কিছু টাইটেল ব্যবহার করবেন, যেটা এই টাইটেল। আর এখানে যে হ্যাশট্যাগুলো আপনার ব্যবহার করবে টাইটেলের পরে ডিফারেন্ট করে, যেমন dog, DOG dog AI video, ঠিক AI video লেখেন। দেওয়ার পরে অ্যানিম্যাল, এই যে এখানে আপনারা যে হ্যাশট্যাগুলো ব্যবহার করতেছে বর্তমান সময়, এই সকল হ্যাশট্যাগ কিন্তু আপনার ভিডিও লিড। আর এই সকল এই হ্যাশট্যাগুলো আপনি ভিডিও তৈরি করে দিয়ে এরম দেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা দ্রুত র্যাঙ্ক পাবে, আপনার চ্যানেলটা দ্রুত গ্রো হবে ভাই। আর এইরকমভাবেই কিন্তু একটা চ্যানেল দ্রুত গ্রো করার জন্য বা র্যাঙ্ক করার জন্য কিন্তু আপনাদের কাজ করতে হবে। তাই যদি আপনাদের ভালো করে একটু দেখাতে পারি যে এডিটিং থেকে ভিডিও আপলোড করার পর আমি ভিডিওটা পরে আপলোড করব, তা যদি এটুকু আপনাদের ভালো করে বোঝাতে পারি তাহলে অবশ্যই ছোটো ভাই মনে করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।